এটা হলো তারকেশ্বর একটা থানার ঘটনা আর কি, যেটা হয়েছে। তো আমাদের কাছে সবচেয়ে আগে আমরা একটা রিটেন রিকুইজিশন পেয়েছি তারকেশ্বর রুরাল হসপিটাল থেকে কি ওখানে একটা বাচ্চা মেয়ে, ওর বেসিক্যালি ওর মর্মান্তিকভাবে এবং ওর সেক্সুয়ালি অ্যাসল্ট হয়েছিল এবং যেটা আছে কি যে নিয়ে গেছিলো ওকে, তো ওদেরকে আবার তখন তারকেশ্বর ইয়ে থেকে, হসপিটাল থেকে ওদেরকে পাওয়া যাচ্ছিল না। আমরা যখনই এই ইনফরমেশনটা আসে আমাদের কাছে, আমরা সঙ্গে সঙ্গে সব জায়গায় খোঁজ চালু হয় এবং ওদেরকে, বাচ্চা মেয়েকে নিয়ে এবং ওর যার পরিবারের সদস্য এরা নিয়ে তারপর তারকেশ্বর রুরাল হসপিটালে ওদেরকে নিয়ে যাওয়া হয়, যেখানে আমাদের মহিলা পুলিশ অফিসার এবং পুলিশ থাকে আর কি। ওইখানে ওর চিকিৎসা এবং যেটা আছে এগুলো এটা হয় আর কি। সাথে সাথে আমরা সঙ্গে সঙ্গে we have ensured কি পুরো প্রসেসে আমাদের কালকেও এবং আজকেও আমাদের মহিলা অফিসার পুরো প্রসেসে চন্দননগর হসপিটালে, এসডি হসপিটালে ছিল, so that advanced medical care যেটা আছে, যা আছে, ওটা যদি বাচ্চা মেয়েটা পায়। তো এনকোয়ারি করে আমাদের জানা গেল কি এই যে ফ্যামিলি আছে এবং এই যে বাচ্চা মেয়ে আছে, এই ঘটনাটা হয়েছিল আপনার তারকেশ্বরের যে স্ট্যাকয়ার্ডটা আছে ওইখানে আর কি। তো এইখানে আপনার সাত আটজন ফ্যামিলিজ বেসিক্যালি ওইখানে থাকতো এবং ওই রেলওয়ে স্ট্যাকয়ার্ড যেটা আছে কি, ওইখানে আপনার আরওবি কনস্ট্রাকশন চলছে আর কি তারকেশ্বর রেলওয়ে স্টেশনে। তো ওইখানে বেসিক্যালি কনস্ট্রাকশনের ওইখানে ওরা বাস করছিল। আমরা ওদের থেকে ওরা বলছে মানে কি ওরা ঝাড়খণ্ডের বাসিন্দা আছে। হাউএভার আমরা কোনো ওদের আইডেন্টিটি বা মানে কোথাকার আছে ওটা আমরা এখনো কিছু পাইনি আর কি। মানে we have not got any identity to, ওদের কোনো প্রমাণপত্র বা ওরকম কিছু পাইনি। কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের এটা এনকোয়ারি করে ওটা দেখা গেছিলো। তো সাবসিকুয়েন্টলি একটা কমপ্লেন্টের ভিত্তিতে আমাদের কেস শুরু হয়েছিল। কেসের 429, 429/25, POCSO Act, 6 POCSO অ্যাক্টে হয়েছে, 64(3) বিএনএস এবং আপনার 118(2) বিএনএসে আমরা স্টার্ট করেছি। আমরা একটা সিটের গঠনও করেছি, 5 মেম্বার্সের টিমের আমাদের গঠন হয়েছে, অ্যাডিশনাল এসপি, ডিএসপি, সিআই, ওসি এবং the investigating officer যে আছে ওই টিমে আছে আর কি। আমাদের ফরেন্সিক টিম যে আছে, ফরেন্সিক টিমকে আমরা সঙ্গে সঙ্গে আমরা রিকুইজিশন করেছিলাম এবং আজকে এবং আপনার পিওতে, যে প্লেস অফ অকারেন্স ছিল, ওখানে ফরেন্সিক টিমটা এসেছিলো এবং পুরো স্যাম্পলস যা যা কালেক্ট করার সব স্যাম্পলস আমাদের কালেক্ট করা হয়েছে। জায়গাটাকে কর্ডন করা হয়েছিল এবং ফরেন্সিক টিম এসে সব যা যা এক্সামিনেশনের জন্য যা যা দরকার সব কিছু করা হয়েছে অ্যান্ড স্যাম্পলস কালেক্ট হয়েছে। এটা ছাড়া বেসিক্যালি রাস্তার মধ্যে সিসিটিভি ফুটেজ টুটেজও আমাদের কালেক্ট করা হয়েছে। স্টেটমেন্টস, যাদের যাদের স্টেটমেন্টস নেওয়ার আমাদের স্টেটমেন্টস নেওয়া হয়েছে। আর যেটা ইম্পর্টেন্ট যেটা আছে, because এই কেসটার ইনভেস্টিগেশনটা বেসিস হবে মেডিকো লিগ্যাল এক্সামিনেশন এবং সায়েন্টিফিক এভিডেন্স। তো ওইটা কালেক্ট আমরা, এক্সামিনেশন হয়েছে এবং ওটাকে কালেক্ট করা হয়েছে আমাদের ডক্টরস থেকে।
সিডব্লিউসি, because এখানে একটা বাচ্চা আছে, 5.5, 5, 4.5, 5 বছরের একটা বাচ্চা মেয়ে, তো সিডব্লিউসিকে একদম স্টার্টিং থেকে ইনভলভ আমরা করা হয়েছে। এসব প্রিলিমিনারি তদন্তের ভিত্তিতে এখনও 24 ঘন্টা অলদো হয়নি, মানে আমাদের কেসের রিপোর্টে আমরা একজন পরিবারের ঘনিষ্ঠ সদস্যকে আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং কোর্টে ওকে আমাদের পিসি চাওয়া হয়েছে। আজকে কোর্ট বন্ধ আছে, আজকে জেসিতে আছে, কালকে থেকে আমাদের পিসিতে নেওয়া হবে। 7 দিনের পিসির আমরা প্রেয়ার করেছি। এটা ছাড়া যেটা আছে, আমরা পেয়েছি কি যেখানে ওই পরিবাররা যেখানে বসবাস, মানে বা টেম্পোরারি যেখানে বসবাস করছিল এখানে, ওইখানে আরও চার পাঁচজন বাচ্চা আছে। তো ওদের বেসিক্যালি আমরা এসডিওকে চিঠি করেছি কি সঙ্গে সঙ্গে ওদের সেফটি সিকিউরিটিকে নজরে রাখার জন্য আমরা হোমে আমরা ওদেরকে যদি শিফট করা হয়, এটা করা হচ্ছে। এবং এই যে ফ্যামিলি আছে, যতক্ষণ তো তদন্ত, যতক্ষণ তো আপনার ইনভেস্টিগেশনটা কমপ্লিট হচ্ছে না এবং ট্রায়ালটা যতক্ষণ তো কমপ্লিট হচ্ছে না, এরা যদি হোমে থাকতে পারে, সো that আমরা ট্রায়ালটা আর ইনভেস্টিগেশনটা যদি স্মুথলি আমরা কমপ্লিট করতে পারি। এবং যেটা ইম্পর্টেন্ট আছে, যেটা কি আমরা কমিউনিকেশন রেলওয়ে সিনিয়র অথরিটিসের সাথে আমরা কমিউনিকেট করেছি, কেন কি যে অকারেন্সটা যে জায়গাটা আছে ওটা বেসিক্যালি রেলওয়ে স্টকইয়ার্ডের মধ্যে পড়ছে। তো আমরা রেলওয়েকে এই সিকিউরিটি সেফটির জন্য যদি ওইখানে যদি ওরা আর একটু যদি নজরে এটা রাখে, এটা খুব ইম্পর্টেন্ট আছে। তো এইসব জিনিস আমাদের করা হয়েছে। এখনও অবধি 24 ঘন্টা, মোটামুটি 24 ঘন্টা হয়নি। তো এগুলো সব প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে আমরা পেয়েছি এবং ইনভেস্টিগেশনটা চলবে। আর এটা খুব ইম্পর্টেন্ট আছে দ্যাট এটা একটা খুবই বেশি সেন্সিটিভ আছে। আর আমরা সবচেয়ে বেশি কামনা, মানে আমরা দ্রুত কামনা, মানে কামনা করছি কি সবচেয়ে দ্রুত যদি মেয়েটা যদি আছে সুস্থ হয়ে যায়। আমাদের অফিসার ওখানেই আছে চন্দননগর সাব ডিভিশন হসপিটালে, ও কন্টিনিউয়াস কালকে থেকে তো ওর চিকিৎসা চলছে, ও মোটামুটি এখন ঠিক আছে। তো আমরা এটাই প্রার্থনা করছি কি খুব শীঘ্রই যদি ও ঠিকঠাক যদি সুস্থ হয়ে যায়।
স্যার, অভিযোগটা কে দায়ের করেছে ওখানে?
অভিযোগটা দায়ের হয়েছে ওর দাদুকে দিয়ে বেসিক্যালি আমরা দায়ের হয়েছে আর কি। মানে কমপ্লেনটা যেটা হয়েছে আর কি।
মানে দাদুই দায়ের করেছিল অভিযোগ?
অভিযোগটা দাদুকে দিয়ে আমরা মানে এফআইআরটা হয়েছে।
আর অ্যারেস্ট যে হয়েছে?
অ্যারেস্ট যে হয়েছে, আমি as it is POCSO case আছে, খুব সেন্সিটিভ, আমি নাম আর কিছু আমি ডিসক্লোজ করতে চাই না, কিন্তু একজন ঘনিষ্ঠ সদস্য, বাড়ির সদস্যকে আমরা অ্যারেস্ট করেছি। আর যেটা বলছি, আমাদের যেটা এই কেসটা যেটা আপনারা দেখেছিলেন আগেও, গুড়াপের যে একটা কেস, আপনার I hope মানে আমাদের পুরা যে ইনভেস্টিগেশনটা হবে, আমরা যে দাঁড়াবে সব কিছু একদম সাইন্টিফিক এভিডেন্স যেটা আছে ওটাতেই কিন্তু আমরা দাঁড় করাবো কেসটা। তো প্রিলিমিনারি যেটা পেয়েছি এখনও তো জাস্ট 24 আওয়ার্সের মধ্যে আমাদের ফরেন্সিক টিম এসে স্যাম্পল কালেক্ট যা যা আমরা পেয়েছি এটার মধ্যে যেটা লাইটে এসছে আর কি ইনভেস্টিগেশনে, সেজন্য এটাকে অ্যারেস্ট করে ওনাকে পিসিতে নেওয়া হচ্ছে। পিসিতে নিয়ে আমরা যা যা আরও সিজার আছে, এখন অবধি যা যা আছে সিজার্স আমরা সব কিছু করেছি পুরা যা যা রুলসের মধ্যে, এবং পিসিতে সেজন্য নেওয়া আছে কেন কি এটাতে আমরা যদি আরও যা যা আমাদের সিজার্স করা আছে, রিকনস্ট্রাকশন অফ ক্রাইম এটসেট্রা যেটা আছে ওটা আমরা করতে পারি।
যে এই যে অ্যারেস্ট যে ঘটনাটা ঘটেছে, এখানে কিছু কি গ্যাং বা কিছু নাকি ইন্ডিভিজুয়ালি আপনার?
এখানে এখন অবধি আমরা এক গ্যাংয়ের বা ওরকম কিছু আমরা ইয়ে পাইনি এখনই, আমরা জাস্ট একজন ইন্ডিভিজুয়ালের ইয়েটা পেয়েছি আর কি। কিন্তু যেটা বললাম আর কি পিসিতে সেজন্যই নিয়ে।
ফ্যামিলির ক্লোজ রিলেটেড,
ইয়েস
দাদু বা এই জাতীয় কিছু হতে পারে।
একদম। কিন্তু আমি যেটা বললাম কি আমি কারোর নাম বা কিছু, as it is a POCSO case, আমি কোনোভাবেই এটা, অ্যান্ড প্লিজ আন্ডারস্ট্যান্ড that, আমি আপনাদের মনে ছিল যখন এই গুড়াপের কেসটা যখন ব্রিফিং করেছিলাম, please is a very sensitive and খুবই হার্ট রেঞ্চিং, মানে খুবই মর্মান্তিক একটা ঘটনা যেটা আছে বাচ্চার সাথে যেটা হয়েছে আর কি।
হুম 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 হুম।
তো পুলিশ আমাদের যতটা আছে যা আছে আমরা এখন থেকে নিয়ে চার্জশিট এবং পরবর্তী ক্ষেত্রে ট্রায়াল যেটা আছে, আগের বারও যেটা আপনার গুড়াপে কেসে দেখেছেন, আমরা একটা ক্লোজ মনিটরিং করব এবং আমরা দেখব কি এটা লজিক্যাল কনক্লুশন যদি একদম এটা যদি আমরা ঠিকঠাকভাবে করতে পারি। আর যেটা এভিডেন্সেস আছে, চেইন অফ এভিডেন্স আছে, সব কিছু কিন্তু সাইন্টিফিক এভিডেন্সেস উপরেই কিন্তু বেসড হবে।
এবং
হ্যাঁ, ওনার সঙ্গেই থাকতেন।
বয়স স্যার অ্যারেস্ট হয়েছেন তার?
Around 50-51 years of age.
বলছি, এই যে ফ্যামিলিটা ছিল ওখানে আরো যারা ছিল, মানে তারা কি ওপেন এয়ারেই ওরা শুয়ে টুয়ে থাকতো এই এলাকায়?
হ্যাঁ হ্যাঁ, ওপেন এয়ারে থাকতো, একটা জাস্ট আপনার একটা মশারি বা টেম্পোরারি শেড ওরকম করে আর কি, ওইখানে আপনার স্টক ইয়ার্ডে, যে রেলওয়ে স্টক ইয়ার্ডে যেখানে আছে ওখানেই থাকতো আর কি। আমরা ওনারা বলছেন ওরা ফ্রম মানে ওনার অরিজিন ঝাড়খণ্ডে আছে, কিন্তু আমরা কোনো ফ্রম মানে as such we have not got এখন অবধি কি ওনাদের কোনো আইডেন্টিটি বা কিছু ডকুমেন্টস আমরা ওরকম পাইনি।
ডকুমেন্টস। হুম।
তো ইনভেস্টিগেশনে হোপফুলি আমরা কিছু পাই, so that we get to know ওরা কোথাকার আছে। এখনও জাস্ট 24 আওয়ার্স হয়নি, তো আমাদেরকে একটু টাইম দেবে। তো
এই বিষয়টার পর।
सर, बच्चे की कंडीशन कैसी है अभी? स्थिति उसकी अच्छी है?
बच्चे की कंडीशन अभी अभी बात हुआ था मेडिकल डॉक्टर से, अभी काफ़ी ठीक, अभी ठीक है, बच्चे की कंडीशन ठीक है। और हम लोग यही प्रार्थना कर रहे हैं, हम लोग यही कर रहे हैं कि बच्ची सबसे पहले ठीक हो जाए, क्योंकि सबसे इम्पोर्टेंट वही है।
বলছিলাম স্যার, কালকে ঘটনা এবং তারপরে একটা কেস রুজু হয়, পুলিশের একটা গাফিলতির অভিযোগ।
আচ্ছা, আমি যেটা আপনাদেরকে বললাম আর কি, আপনি ওদের ছিলেন না স্টার্টিংয়ে, আমরা যেটা লিখিত একটা যেটা রেকুইজিশন পেয়েছি, I am sorry I cannot share that with you, but আমরা রেকুইজিশন পেয়েছি that যখন বাচ্চা মেয়েটা নিয়ে যাওয়া হয়েছিল আপনার হাসপাতালে, তো একটা স্টিচও করেছিল, ইনফ্যাক্ট স্টিচ করা হয়েছিল, মানে গালে একটা চোট ছিল। স্টিচ করার পরে ডাক্তার বুঝতে পেরেছিল কি there has been a sexual assault. তো সঙ্গে সঙ্গে আমাদেরকে কিন্তু রেকুইজিশন জানিয়েছিল, আর ওটার মধ্যে এটাও জানিয়েছিল কি ওদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না ইন the hospital area. তো যখনই এটা আমাদের কাছে ইনফরমেশনটা আসে, আমরা কিন্তু সবাই, because যে কোনো ক্রাইম আগেনস্ট উমেন, মানে এইসব ক্রাইমে কিন্তু এফআইআরটা বা তদন্তের স্বার্থে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের অ্যাকশন নেওয়ার একটা থাকি আর কি। তো আমাদেরকে এটা আমাদের এটাই করা হয়েছিল। We have the report from the hospital itself, কি কি হয়েছিল, কি মানে প্রিলিমিনারি যে রিপোর্টটা আছে ফ্রম তারকেশ্বর রুরাল হসপিটাল। তো সঙ্গে সঙ্গে খুঁজে ওদেরকে ইনফ্যাক্ট আবার ওদেরকে হসপিটালে নিয়ে তখন এখান থেকে কিন্তু রেফার করা হয়েছিল সেকেন্ড টাইম। ফার্স্ট টাইমে যখন গেছিলো হসপিটাল, ওইখান থেকে কিন্তু ওরা গেছিলো অন্য চিকিৎসা ইয়ে করার জন্য, আর সঙ্গে সঙ্গে ওরা বুঝতে পেরেছে কি এটা this is grievance offence. তো যখনই এটা জানতে পেরেছিল আমাদেরকে জানিয়েছিল, কিন্তু ওই সময়টা ওরা কিন্তু হসপিটালে আর ছিল না। আমাদের কাছে লিখিতও আছে আর কি, মানে ওরা দিয়েছে আর কি, ওদেরকে পাওয়া যাচ্ছে না খুঁজে আর কি।
হ্যাঁ, হসপিটাল থেকে তো থানায় গিয়েছিল বলছে ওরা, কিন্তু থানা থেকে ওদের সহযোগিতা না করে বাড়ি পাঠিয়ে দিয়েছে বলছে, ওর দিদার যেটা অভিযোগ।
আমার I don't think so it has happen. যদি থানার থেকে, তাহলে হসপিটাল আমাদেরকে এটা লিখে পাঠাতো না কি হসপিটাল থেকে ওনাকে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, হসপিটাল থেকেই থানায় ব্যাপারটা বলেছে, কিন্তু ওরা বলার পরে থানায় গিয়েছিল, থানায় যাওয়ার পরে থানা থেকে একটা মানে বলেছিল যে চিকিৎসা করে তারপর ওরা বাড়ি চলে গেছে, বা থানা থেকে কোনো লিখিত অভিযোগ।
না, আমার এটা কিন্তু this is not possible. যদি এরকম হতো হসপিটাল থেকে ওদেরকে লিখতো না কি হসপিটাল থেকে ওদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, কারণ কি হসপিটালেই আমাদেরকে, হসপিটাল অথরিটিস আমাদেরকে লিখে পাঠিয়ে, মানে we have that in the written itself that they have given. আপনাদেরকে আমি পরে, মানে I cannot share this with you.
Sir, এরপর
বলছি স্যার, আর একটা বিষয়, তাকে যখন উদ্ধার করা হয়েছিল, মানে প্রাথমিকভাবে তার শরীরে কি কি আঘাত ছিল বা কোথায় ছিল, এটা কিছু কি জানা গেছে বা এটা বলার মতো কিছু?
এটা মেডিকেল যেটা রিপোর্ট আছে ওটাতেই মানে এটা ডিটেলস যেটা আছে, আমরা মেডিকেল রিপোর্ট যখন পাবো ওনার বাচ্চা মেয়ের, তখনই আমরা কিন্তু এটা মানে I will get that in details. এটাতে আমি এখন মানে I am not able to comment on that, please understand. এখন মানে
এক্সটার্নাল কিছু ইনজুরি?
এক্সটার্নাল ইঞ্জুরি আপনার একটা কাট মার্ক ছিল আর কি, যেটার জন্য স্টিচেস হয়েছে আর কি। তো কাট মার্ক ওটা ছিল যেটার জন্য স্টিচেস হয়েছে, আর যেটার জন্য ওরা বেসিক্যালি হসপিটালে গেছিলো।
এই মুহূর্তে তারকেশ্বরের যে যা পরিস্থিতি, এতে কি এরপর পুলিশি প্রহরা কতটা বাড়ানো হচ্ছে বা কী হচ্ছে?
দেখেন, আমি এটা বলছি কি ওই পার্টিকুলার এরিয়াতে অ্যাজ সাচ That area basically ওটা তারকেশ্বর স্টেশনের ভিতরে আপনারা যদি গিয়ে থাকেন, আপনি পিওটা দেখবেন স্টক ইয়ার্ডের মধ্যে পড়ছে। তো প্রাইমারিলি ওটার মানে আমরা অবভিয়াসলি টহল দিব, কিন্তু আমরা রেলওয়ে যে হায়ার অথরিটিজ, মানে we have all written to them, I have talked with them. তো আমরা রিকোয়েস্ট করছি কি ওই এরিয়াটা যেটা আছে আরপিএফকে একটু সিকিউরিটির জন্য কি কে কে লোকরা কাজ করছে, কেন কি অনেক লোকরা ওখানে কাজ করছে, আরওবির ওখানে কাজ চলছে আর কি। তো এদের একটু ভেরিফিকেশন বা কে কি আছে এটা একটু করার দরকার আছে আর কি। কারণ কি আপনি দেখতে পাচ্ছেন কি এখানে আমাদের কাছে এরকম কোনো মানে we do not এখন অবধি আইডেন্টিটি আমাদের মানে কোথায় কোথাকার আছে বাসিন্দা বা কোথায় আছে, we do not have any, এখন আমরা কিছু পেয়ে উঠিনি আর কি ওটা। আর টহলদারি ইয়েতে ডেফিনেটলি মানে আমরা চাই না কি এরকম কোনো ঘটনা কোথাও হোক। তো ডেফিনেটলি আমরা ওই স্টেশনের যে চত্বর যে আছে, আমরা টাইম টু টাইম এখন আরও ওখানে অ্যাটলিস্ট বাইক পেট্রোলিং বা ফুট পেট্রোলিং আমরা ডেফিনেটলি করাবো।
বলছি স্যার, এরা কি একাই ছিল না আর কি সঙ্গে ছিল এরকম কোনো?
না, এখন অবধি এটা অলরেডি জিজ্ঞেস করে নিয়েছেন উনি অলরেডি প্রশ্নটা করেছিলেন আর কি। আমি আবার বলছি, এখন অবধি কিন্তু আমরা we have just found the involvement of one person, not any আর কি। আর প্লিজ আন্ডারস্ট্যান্ড, আমরা বাচ্চা মেয়েকে আমরা কিছু এখনো কিছু জিজ্ঞেস বা বাদ বা কিছু করা হয়নি, কেন কি এটা ঠিকও না। আগে মানে বাচ্চা মেয়েটা আগে ঠিক হয়ে যাক, কেন কি ওর ঠিক হওয়াটা খুব দরকার আছে সবচেয়ে আগে।
শুধু কি নির্যাতন চালানো হয়েছিল নাকি রেপ বা এরকম কিছু হয়েছে, যদি এটা ডিসক্লোজ করা যায়?
হ্যাঁ, বলছি স্যার।
আমি তো বললাম বেসিক্যালি সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছিল আর কি। তো আর ডিটেলসটা যেটা আছে বা regarding the injury and everything, ওটা আমরা after report, after medical report যেটা আছে, ডিটেল রিপোর্ট, ওটা পেলেই আমরা জানতে পারবো।
স্যার।
Not আমি কোনো রাজনৈতিক বা ইয়ের বিষয়ে আমি কমেন্ট করতে পারবো না, বাট আমি এতটুকুই বলতে পারছি কি যে ঘটনাটা হয়েছে এটা extremely sad and extremely unfortunate, যেটা মর্মান্তিক ঘটনা হয়েছে। অ্যান্ড আমরা চেষ্টা করব কি এরকম যদি আমাদের যা যা করণীয় আমরা ডেফিনেটলি করব। এবং যখন স্যাডলি একটা যেটা ঘটনা হয়েছিল, আমি যেটা আগে বলছিলাম, যেখানে আমরা কাস্টাডি মানে আপনার ট্রায়াল করিয়ে 54 ডেজ আমরা কনভিকশন যেটা আপনার করিয়েছিলাম একটা গুরাপের কেসে, আমরা এটাতেও ট্রাই করব কি যত তাড়াতাড়ি হতে পারে আমরা ইনভেস্টিগেশন কমপ্লিট করে এটাকে আমরা ট্রায়ালটা যদি মানে তাড়াতাড়ি ফাস্টার ট্রায়াল মানে যদি আমরা এনশিওর করতে পারি, এটা আমরা ডেফিনেটলি করব। এখন সব জায়গাটা এত মানে বড়, এত বড় এরিয়াতে একদিনে বা this is not possible for us to cover, একটা লিমিটেশন সব জায়গাতেই থেকে যায়। তো আমাদের কাছে যা আছে, যেরকম করে রিসোর্সেস আছে, to the best of our abilities and 100% আমরা বেসিক্যালি টহলদারি চালিয়ে যাব। আর টহলদারি যেটা চলছে, আপনারাও খবর নেবেন, আপনারাও বলবেন। আপনারা তো, আমি জাস্ট তারকেশ্বরের কথা বলছি না, আমি আরামবাগের কথা বলছি বা যে কোনোখানে আপনার কথা বলছি, আপনারা নিজেও বলবেন কি মানে জানাবেন ফিডব্যাক, আপনারা নিজেও বলবেন কি কোথায় কোথায় টহলদারি চলছে। আমাদের যা রিসোর্স আছে, উইনার্স টিমে আছে, আমরা sub division wise winners team আছে, তারকেশ্বরও উইনার্স টিম আছে যেটা আছে, তো যতটা আমাদের আছে will give our 100% into it.